প্রিয় দর্শক, আবারও যুক্ত করছি রাজধানীর আরমানিটোলা থেকে। এই আরমানিটোলায় কিন্তু ভূমিকম্পের ঘটনায় কিন্তু তিনজন পথচারী কিন্তু নিহত হয়েছে। সেই বিল্ডিংয়ের পাঁচতলা ভবন থেকে কিন্তু একটি রেলিং পরে কিন্তু তিনজনের মৃত্যুর ঘটনা ঘটেছে। এই সেই স্পট ডেট। এখানে কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি যে উৎসুক জনতা কিন্তু ভিড় জমিয়েছে এবং পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু এখানে এসেছে। এবং বলে রাখি যে বাংলাদেশ সেনাবাহিনী থেকে শুরু করে যারা আছেন তারা কিন্তু এখানে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য চেষ্টা করছেন। এবং প্রিয় দর্শক, ইতিমধ্যে আমরা আরমানিটোলায় আছি এবং আরমানিটোলার সর্বশেষ পরিস্থিতি জানাতে চেষ্টা করছি যে ভূমিকম্পের ঘটনা ঘটেছে সারা বাংলাদেশে। এই ভূমিকম্প কিন্তু নাড়া দিয়ে গেছে এবং এই যে আরমানিটোলা, এই আরমানিটোলায় কিন্তু সবচেয়ে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা, সেই অনাকাঙ্ক্ষিত ঘটনা কিন্তু এই আরমানিটোলায় ঘটে গেছে এবং সেখানে তিনজন পথচারী কিন্তু মৃত্যুর ঘটনা ঘটেছে। এবং এই সেই বিল্ডিং পাঁচতলা ভবন, এই পাঁচতলা ভবনে থেকে কিন্তু রেলিং ধসে পড়ে কিন্তু হচ্ছে তিনজন পথচারীর মৃত্যুর ঘটনা ঘটেছে। এবং বলে রাখি যে এই ভূমিকম্পের ফলে কিন্তু সারা বাংলাদেশে অধিকাংশ বিল্ডিং বা অনেক জায়গায় কিন্তু বিল্ডিং ফাটলের ঘটনার খবর এসেছে এবং বিভিন্ন জায়গা থেকে কিন্তু হচ্ছে বিল্ডিং হচ্ছে ধসে পড়ার খবর এসেছে এবং ফাটল ধরার খবর এসেছে। ইতিমধ্যে আমরা আরমানিটোলায় এসেছি এবং আরমানিটোলায় যে চিত্রটি আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে যে উৎসুক জনতা কিন্তু এখানে ভিড় জমিয়েছে এবং পাশাপাশি হচ্ছে পুলিশ সদস্য থেকে শুরু করে বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু এখানে মোতায়েন করা হয়েছে এবং যে কোনো ধরনের খারাপ পরিস্থিতি মোকাবেলা করার জন্য কিন্তু এই আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু এখানে আছেন এবং সেই চিত্রটি দেখাতে চেষ্টা করছি প্রিয় দর্শক।
যখন নিয়ে গেছে কারো হাতে ব্যথা পাইছে, কারো মাথা ফাটছে, এইটুকুই, এর চেয়ে বেশি কিছু দেখি নাই। তিন চারজনকে রিক্সায় তুলে দিই। আর এখন যে আমি রাগ হলাম, আপনি আমার গরুর রক্ত জবাই করছি, ওই রক্ত তুলতেছে না, ঝাড়ু দেওয়ার আগে তুলতে। দেখেছি এখানে তেরপাল বাঁধা ছিল, নয়ন একটা বিয়ে বাড়ির মতো তেরপাল বাঁধে না।
প্রিয় দর্শক, জানিয়ে রাখি যে এখানে কিন্তু ত্রিপলের মতো একটা কিছু ছিল। এই ত্রিপলের কারণে কিন্তু অধিকাংশ যে গুরুতর ঘটনার ঘটার কথা কিন্তু আরো হতাহতের ঘটনা হতে পারতো, কিন্তু ত্রিপলের কারণে কিন্তু সেই ঘটনা থেকে বেঁচে গেছে আরো কিছু পথচারী এবং এর তিনজন আহতের ঘটনা, নিহতের ঘটনা ঘটেছে এবং আহত হয়েছে অধিকাংশ। এর যে সঠিক তথ্য এখন পর্যন্ত জানা যাচ্ছে না, তবে তিনজন আর যে নিহতের ঘটনা ঘটেছে এই তথ্যটি এসেছে। যারা প্রত্যক্ষদর্শী ছিল, যারা এখানে ছিলেন তারা কিন্তু সেই বিষয়টি কিন্তু জানিয়েছিলেন। এবং আপনাদের দেখাতে চেষ্টা করছি ইতিমধ্যে যারা
তিন চারজনকে দেখা হয়েছে, এরপরে হসপিটালে কি হয়েছে এটা আমরা কেউ জানি না। ঘটনাস্থলে আমরা ছিলাম, একজনও নিহত। আমরা একটা ভিডিওতে দেখেছি বাচ্চাটাকে হসপিটালে নিয়ে এই খবরটা আর কি।
প্রিয় দর্শক, ইতিমধ্যে কিন্তু সেই যেখানে ঘটনাটি ঘটেছে সেই জায়গায় কিন্তু আপনাদের দেখাতে চেষ্টা করছি। এই সেই জায়গায়, যে জায়গায় কিন্তু ঘটনাটি ঘটেছে, উপর থেকে রেলিং পরে কিন্তু এই জায়গাটিতে কিন্তু তিনজন যে পথচারী মৃত্যুর ঘটনা ঘটেছে এই জায়গাটি কিন্তু ঘটেছে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে ত্রিপল দিয়ে এবং ব্যানার দিয়ে কিন্তু ঢেকে রাখা হয়েছে এবং এখানে রক্তাক্তের ঘটনাটাই ঘটেছে এবং রক্তের চিহ্ন পর্যন্ত এখন পর্যন্ত দেখা যাচ্ছে এবং কালো কাপড় দিয়ে এই জায়গাটি কিন্তু ঘেরাও করে রেখেছে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, পুলিশ। এবং এই জায়গাটিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে উৎসুক জনতা থেকে শুরু করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু ঘেরাও করে রেখেছে। এবং পাশাপাশি কিন্তু আমরা দেখেছি যে বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু এখানে এসেছে, অর্থাৎ যে এই বিল্ডিং থেকে যে রেলিং ধসে পড়ে, ভূমিকম্পের কারণে যে ধসে পড়ে ঘটনা ঘটেছে, সেই ঘটনার পর থেকে কিন্তু উৎসুক জনতা কিন্তু ভিড় লক্ষ্য করা যাচ্ছে এই জায়গাটিতে।
সকাল 10টা 10:30।
আমরা একটু প্রত্যক্ষদর্শী যারা ছিলেন তাদের সাথে একটু কথা বলবো, আসলে এখানে কি ঘটেছে।
এখানে 10:30টার দিকে আর কি ভূমিকম্প হয়েছে। তো ভূমিকম্পের মধ্যে তিনজন লোক স্পট ডেড করে। এখানে তিনজনের মধ্যে একজন শিশু, একজন পথচারী, আর একজন হচ্ছে আপনার এই শিশু বাচ্চা। তো আর 6 জন আহত হয়। তো এদেরকে ঢাকা মেডিকেল নেওয়া হয়েছে। জি, তখন আমি তারা মসজিদের সামনে ছিলাম। আমি খবর শুনে তাড়াতাড়ি চলে আসছি এখানে। আসার পরে দেখলাম যে এরকম এরকম কাহিনী। তো লাশ নিয়ে গেছে তিনজনের লাশ, আর আহত যারা হয়েছে তারা সবাই ঢাকা মেডিকেল গেছে। জি।
প্রিয় দর্শক, শুনছিলেন প্রত্যক্ষদর্শী যারা আছে তাদের কথা শুনছিলেন, তারা কিন্তু বলছেন যে এখানে 3 জন স্পট ডেড হয়েছে এবং আরো 6 জন আহতের ঘটনা ঘটেছে এবং এরপরে তাকে ঢাকা মেডিকেল কিন্তু নিয়ে গিয়েছে যারা আহতের ঘটনা ঘটেছে। এবং এছাড়া যারা স্পট ডেড হয়েছে তাদেরকে ঢাকা মেডিকেলে নেওয়া হয়েছে। এমন কিন্তু যিনি প্রত্যক্ষদর্শী ছিলেন, আশেপাশে যারা ছিলেন তারা কিন্তু এমন কথা বলছেন। এবং এই এলাকাতে আমরা বলে রাখি যে আশেপাশে যে এলাকা আছে এই এলাকায় কিন্তু খুব পুরাতন বিল্ডিং এর সংখ্যা সবচেয়ে বেশি এবং ঝুঁকিপূর্ণ বিল্ডিং এর সংখ্যা বেশি এবং যার ফলে এমনটা ঘটেছে বলে অধিকাংশ যে লোক তারা কিন্তু এই বিষয়টি বলছে। এবং ইতিমধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন যে আরমানিটোলার এই যে গুলিটি আছে, এই গুলিটিতে কিন্তু এই ঘটনা ঘটেছে। এই ঘটনার পরেই কিন্তু উৎসুক জনতা কিন্তু এখানে ভিড় জমিয়েছে এবং পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে সদস্যরা তারা কিন্তু এখানে এসেছে।
This is old part of the capital Dhaka, and the name of this place is Armanitola. Here the railing of a building was collapsed and it fallen here, and some people have been injured. Actually, the condition of almost entire old Dhaka is the same. There are so many buildings like jungle of concrete and without any proper planning and without any rules. Huge number of buildings have been developed in the last couple of decades, and the condition of old Dhaka is very deplorable, and millions of people live in this part of capital Dhaka with very risky position. And the earthquake that felt by the city dwellers today was very dangerous, and it has been reported as 5.7 Richter scale. Actually, the city dwellers have never felt such a jolt or such jerking in this capital Dhaka, and people are now in a very panic condition. And not only we came to know about death casualties, but we also came to know about injuries of hundreds of people in different parts of Dhaka and other areas, especially the Narsingdi, the neighboring city from capital Dhaka. That was the place from where today's earthquake was originated, and hundreds of people in that district were also injured, and many have been hospitalized.
প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে সবচেয়ে বেশি উৎসুক জনতা কিন্তু এখানে ভিড় জমিয়েছে এবং পাশাপাশি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা কিন্তু এখানে এসেছে এবং যে স্পট জায়গাটি আছে সেই জায়গাটি কিন্তু ঘিরে রেখেছে।
And people now
এবং বলে রাখি যে এই ঢাকার যে আরমানিটোলা থেকে শুরু করে পুরান ঢাকায় কিন্তু আমরা দেখেছি ঝুঁকিপূর্ণ ভবনের সংখ্যা সবচেয়ে বেশি এবং পুরাতন বিল্ডিং, যার কারণে এমন ঘটনা ঘটেছে বলে প্রত্যক্ষদর্শী যারা আছে তারা কিন্তু বলছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গাটিকে, অর্থাৎ এই যে স্পট জায়গাটি, এই জায়গাটিকে কিন্তু ঘিরে কিন্তু তৎপরতা বৃদ্ধি করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা যারা আছেন এবং ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তারা কিন্তু এখানে এসেছেন এবং এই বিষয়টি নিয়ে কিন্তু তারা কথা বলছেন। এবং আপনাদের দেখাতে চেষ্টা করছি যে এই জায়গাটি কিন্তু যে জায়গাটিতে এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, অর্থাৎ রেলিং ভেঙে কিন্তু ভূমিকম্পের কারণে কিন্তু এখানে পড়েছে, যার কারণে তিনজন কিন্তু পথচারী নিহতের ঘটনা ঘটেছে এবং পাশাপাশি আরো 6 জন আহত হয়েছে বলে প্রত্যক্ষদর্শী যারা আছে তারা কিন্তু বলছে। এবং এরপরে কিন্তু ঢাকা মেডিকেল কলেজে কিন্তু তাদেরকে পাঠানো হয়েছে।
রিক্সা চালক ছিল, রিক্সা চালক ছিল। এখন ওনারা কি আসলে
প্রিয় দর্শক, আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে পাশে বিল্ডিং আপনাদের দেখাতে চেষ্টা করছি, সেই বিল্ডিংয়ে কিন্তু ফাটল ধরেছে এবং পাশাপাশি এই বিল্ডিং এর যে রেলিং ভেঙে কিন্তু পরে যে পথচারী মৃত্যুর ঘটনা ঘটেছে। এবং বলে রাখছি যে ভূমিকম্পের ঘটনা ঘটেছে, সেই ভূমিকম্পে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু কাঁপিয়ে দিয়েছে এবং যার ফলে কিন্তু বিভিন্ন জায়গায় বিল্ডিং ফাটলের ঘটনা ঘটেছে এবং অনেক বিল্ডিং কিন্তু ধসে না পড়লেও কিন্তু ঢাকার এই আরমানিটোলার এই জায়গাটিতে কিন্তু সবচেয়ে গুরুতর ঘটনা ঘটেছে। এবং এই ঘটনার ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা কিন্তু বৃদ্ধি করা হয়েছে। এবং বলে রাখি যে ভূমিকম্পের কারণে এই আরমানিটোলার এই গলিতে এই বিল্ডিংটি কিন্তু উপর থেকে রেলিং ভেঙে পড়ে পথচারী তিনজনের নিহতের ঘটনা ঘটেছে, আহত হয়েছে আরো একাধিক, তাদেরকে ঢাকা মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। এবং পাশাপাশি এই ঘটনার পর থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উৎসুক জনতা থেকে শুরু করে সাধারণ মানুষ কিন্তু ভিড় জমেছে এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা কিন্তু বৃদ্ধি করা হয়েছে। সেই চিত্র।